আমি আমার জীবনের প্রথম যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের কাছে গিয়ে দাঁড়াইছি, আমার হাঁটু কাঁপতেছিল, কাঁদতে কাঁদতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আমার তখন ইতিহাস মনে পড়লো, তো আমার সেই মা হযরত আয়েশা, যার কাছে উম্মুল উম্মু কি বলে হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মারজে মউত মুবতালা হয়েছেন। ছেলে আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ তুমি যাও, মা আয়েশাকে গিয়ে বলো যে ওমর আমাকে পাঠিয়েছে, ওমর বিন ওমর ইবনুল খাত্তাব আমাকে পাঠিয়েছে, আমিরুল মুমিনিন আমাকে বলবে না, এ নাম বলবে না, বলবে ওমর আমাকে আমাকে আপনার কাছে পাঠিয়েছে। এই আবেদন নিয়ে যে হযরত ওমর এখন মৃত্যু শয্যায়, তিনি ইন্তেকালের পর তার দাফন কাফনের দাফনের জন্য হুজুর যেখানে শুয়ে আছেন, হযরত আবু বকর যেখানে শুয়ে আছেন, তার পাশে যে জায়গাটুকুন, ওই জায়গাটুকুন হযরত আয়েশা যেন মেহেরবানি করে আমার জন্য মঞ্জুর করেন, যেহেতু ওটা হযরত আয়েশার ঘর, তাহলে আমি ওখানে আমার শেষ শয্যা রচিত হবে, আমি হুজুরের কাছে থাকতে পারবো। আমার এই দাবিটা যেন উনি দয়া করে মানেন। যদি মানেন তো ভালো, আর যদি না মানেন তাহলে সাধারণ গোরস্থানে কবর হবে। এটা আমার একটা দাবি, ওমর হিসাবে, আমিরুল মুমিনিন হিসাবে কোনো নির্দেশ বা কোনো পরোয়ানা নয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল্লাহর মুখে এই আবেদন শুনে হযরত আয়েশার চোখ থেকে পানি দরদর করে পড়তে লাগলো। হযরত আয়েশা বলেন, আব্দুল্লাহ রে, আমার জীবনের বাসনা ছিল যেই জায়গায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় শুয়ে আছেন, যেখানে আমার আব্বা জান আবু বকর শুয়ে আছেন, ওই জায়গায় পাশে যেটুকুন জায়গা আছে ওইখানে আমি চিরনিদ্রায় শায়িত হতে চেয়েছিলাম, আমি ওইখানে মাদফুন হতে চেয়েছিলাম। কিন্তু ওমর যখন এই জায়গা দাবি করেছেন, আমার কাছে যখন দরখাস্ত করেছেন, আমি আয়েশার চাইতে ইসলামে ওমরের অবদান অনেক বেশি মনে করি, তাই এ জায়গা আমি তার জন্য ছেড়ে দিলাম।
হযরতে জুবায়ের, জুবায়েরের মা জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মা, তার মাকে মা হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যুদ্ধের ময়দান থেকে জুবায়ের ফিরে এসেছে। মা বলছে, বাবা যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলে ইসলাম কি কায়েম হয়ে গেছে নাকি? যুদ্ধ কি ইসলাম বিজয়ী হয়ে গেছে? কয় না, যুদ্ধ চলতেছে। যুদ্ধের ময়দান থেকে তুমি ফিরলা কেন? মায়ের প্রশ্ন, মা কারে বলে? যুদ্ধের ময়দান থেকে ফিরলা কেন? মা, যুদ্ধের ময়দানে মানুষ খুব শহীদ হতেছে, ময়দানে আপনার কথা আমার মনে পড়লো, তাই আমি ফিরে এলাম আপনার কাছ থেকে দোয়া নিতে। আশ্চর্য কথা, তুমি তো কাপুরুষ। যুদ্ধের ময়দানে মায়ের কথা, স্ত্রীর কথা যার মনে পড়ে সে তো বীর পুরুষ হতে পারে না।
জুবায়ের বলছেন, মা, যুদ্ধের ময়দানে দেখলাম যে শহীদ হয় তারে ওরা নাক কাটতেছে, কান কাটতেছে, গলা কাটতেছে, হাত পাও কাটতেছে, এভাবে বিকলাঙ্গ করতেছে। আমি তাই দেখে আপনার কাছে দোয়া চাইতে এলাম। হযরতে জুবাইরের মা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আসমা বলছেন, বাবা, ছাগল যদি জবাই হয়ে গেল, তারপরে ছাগলের গোশত দিয়া কাবাব হবে না ভুনা হবে তা জানার দরকার কি ছাগলের? তুমি যখন শহীদই হয়ে যাবা, তোমার হাত কাটুক না নখ কাটুক তা তোমার জানার দরকার কি? এরকম মায়ের প্রতি সালাম জানাইয়া জুবাইর বলল, হুজুর, আমার মা আপনার মতো মায়ের পেটে আসছি বলে আমি ধন্য হয়ে গেছি, আপনি আমার জন্য দোয়া করেন। ময়দানে আসলেন, শাহাদাত বরণ করলেন। মায়েদেরকে এরকম হতে হবে, মায়েদেরকে হাজেরার মতো হবে হতে হবে, সন্তানদেরকে দিনের রাস্তায় নামায় দিতে হবে। শহীদ হতেছে দেখে মায়েরা ভয় পাবেন না। হযরত হাজেরাকে যখন শয়তান বলেছিল, হাজেরা তোমার ইসমাইল কোথায়? বলে, ইসমাইলকে তো তার বাবা নিয়ে গেছে জিয়াফত খেতে, দাওয়াত খেতে। কয়, না, তোমার স্বামী তোমার স্বামী তোমার ছেলেকে জবাহ করবে, সেই জন্য নিয়ে গেছে। হযরতে হাজেরা বলে, বাপ কি পারে ছেলেকে জবাহ করতে, কি কথা কও তুমি? শয়তানের চেনে নাই। শয়তান কয় যে তোমার স্বামীর খোদা তোমার স্বামীকে অর্ডার করেছে ইসমাইলকে জবাহ করার জন্য। হযরত হাজেরা বলছেন, এইবার তোরে আমি চিনছি, তুই তো শয়তান, তুই আমার স্বামীর খোদা কেন কইলি, তোর খোদা না? তুই শয়তান, আমি তোরে চিনে ফেলেছি। শোন শয়তান, আল্লাহ যদি হুকুম করে থাকে, তো হুকুমটা তো করছে আমার স্বামী ইব্রাহিমকে ছেলে জবাহ করার জন্য। আমি হাজেরা আল্লাহর নামে কসম করে বলি, আমার আল্লাহ যদি ইব্রাহিমকে হুকুমটা না করে আমারে যদি হুকুম করত ছেলে জবাহ করতে, তাহলে আমার অমন আল্লাহকে খুশি করার জন্য আমার যদি এক হাজার ইসমাইল থাকতো, আমার নিজ হাতে আল্লাহরে খুশি করার জন্য ইসমাইলগুলি জবাহ করতে পারতাম। এই হলো মা। এরকম মা হন, সন্তানদেরকে দ্বীনের রাস্তায় ঝাঁপিয়ে দেন, ইসলামের রাস্তায় তারা চলে আসুক ময়দানে দ্বীনের কাজ করার জন্য। শহীদি মৌত কোনো কষ্টের মৌত না। রাসূলুল্লাহ বলেছেন, হাতের আঙ্গুলে চিমটি কাটলে গায়ে যে ব্যথা লাগে, শহীদি মৌত এর থেকে বেশি কিছু নয়। সুতরাং আমি বোনেদেরকে বলতে চাই যে অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে ইসলাম নারীকে সব রকমের অধিকার দিয়েছে, কোন অধিকারই তাকে কম করে দেয়নি, সব অধিকার সমান করে দিয়েছে। স্বামীকে আপনি আপনার স্বামীকে ইসলামের রাস্তায় পরিচালিত করবেন, এটা আপনার দায়িত্ব। ইসলামের জন্য বেশি করে তাকে অনুপ্রাণিত করবেন। একটা স্ত্রী তার ভালো স্বামীকে খারাপ বানাতে পারে, আবার একটা ভালো স্বামীকে একটা স্ত্রী খারাপ বানাতে পারে, পারে কিনা কোন? স্বামীটা কম বেতন পায়, স্ত্রী যদি খারাপ হয় আর যদি বারবার স্বামীকে ইনসিস্ট করতে থাকে যে পাশের বাড়ির বল্টু মিয়া সে চাকরি করে, যা তুমিও চাকরি করো, তাই একই চাকরিতে বল্টু মিয়ার বাড়িতে ডিশ এন্টিনা আছে, কালার টেলিভিশন আছে, এসি আছে, ডিসি আছে বাড়িতে, তোমার বাড়িতে এগুলি হয় না কেন?
হয় না তো এই জন্য যে লোকটা ভালো সুদ ঘুষ খায় না সেই জন্য হয় না। বোর চাপে পড়ে, বোর গালাগালি শুনিয়া, বোর মুখ মলিন দেখিয়া এই ভালো স্বামীটা আস্তে আস্তে খারাপ হতে বাধ্য হয়, ঠিক কিনা? আবার একটা খারাপ স্বামী স্ত্রী যদি তার পেছনে লেগে থাকে, শীত তাতে কি হয়েছে, তুমি ওঠো, আমি পানিটা গরম করে রেখেছি, পানি ঠান্ডা না, ওঠো, উজুটা করে নাও, নামাজটা আদায় করো, যায় নামাজটা বিছায় দিয়েছি, তাকে যত্ন করে উঠাইয়া উজু করাইয়া নামাজটা পড়াবার জন্য আপনি বলতে পারেন, বলতে পারেন তুমি যে বেতন পাও হালাল বেতন দিয়ে আমাদের চালাও, আমাদের টেলিভিশন দরকার নাই, এসির দরকার নাই, আল্লাহ যেভাবে চালায় সেইভাবে চলবো। এভাবে করে ইচ্ছে করলে একটা খারাপ স্বামীকে ভালোবাসা দিয়া, মহব্বত দিয়ে আপনি বাগে আনতে পারবেন। মনে রাখবেন, অভিমান দিয়ে, গালাগালা দিয়া, রাগারাগি করে কোনো মানুষকে মন জয় করা যায় না। মন জয় করতে হয় ভালো ব্যবহার দিয়ে, উত্তম ব্যবহার দিয়ে। হাসি মুখে কথা বলাটাও একটা সৎকা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি এশার নামাজ পড়ে মসজিদে নববী থেকে এশার নামাজ পড়ে ঘরে আসতেছিলাম। ঘরে আসার সময় দেখি আমার দরজার কাছে একজন মহিলা দাঁড়ান। সে আমাকে সালাম বলল, আমি তাকে তার সালামের জবাব দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলাম। কিছুক্ষণ পর ওই মহিলা দরজায় নক করলেন। আমি দরজা খুলে জিজ্ঞেস করলাম, কি চাও? তিনি বললেন যে আমি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জেনা করেছি এবং এই জেনা করার পর আমি গর্ভবতী হয়েছি, এরপরে একটা সন্তান হয়েছে, আমি সেই সন্তানকেও মেরে ফেলে দিয়েছি। এখন আমার বাঁচার পথ কি? আমার এখন এই গুনাহ মাফ হওয়ার পথ কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে অসম্ভব, তোমার এই গুনাহ মাফ হবে না। মহিলা তখন যাওয়ার সময় কাঁদতে কাঁদতে কপালে কপালে আঘাত করতে করতে যাচ্ছিল যে আহারে, শরীরের এই রূপ, এই যৌবন, এই সৌন্দর্য কি তৈরি হয়েছিল জাহান্নামের আগুনে জ্বলার জন্য? এইভাবে করে চিৎকার দিতে দিতে মহিলা যাচ্ছিল। হযরত আবু হুরায়রা বলেন, আমি সকালবেলায় আল্লাহ রসুলের সঙ্গে ফজরের নামাজ আদায় করে আল্লাহ নবীকে ঘটনা শোনালাম, বললাম হে রাসূল, আমি তো মহিলাকে এইরকম জবাব দিয়েছি। হযরত আবু হুরায়রা দৌড়ে গেলেন, বললেন আমি ছুটতে লাগলাম, এমন ভুল আমি কথা বলেছি, মহিলা তো হতাশ হয়ে গিয়েছে। তিনি খুঁজতে খুঁজতে মহিলাকে পেয়ে গেলেন, যে বললেন, ও মহিলা, আল্লাহর হাবিব তোমার সম্পর্কে এই কথা বলেছেন, তুমি যদি তওবা করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন, আর তোমার দোষ ত্রুটিগুলির বিনিময় আল্লাহ তোমাকে নেক দিয়ে বদলায় দিবেন, তোমাকে আল্লাহ মাফ করবেন। মহিলা শোনা মাত্র আল্লাহু আকবার বলে চিৎকার মেরে সেজদায় পড়ে গেলেন। তিনি প্রাণ ভরে কাঁদলেন আর বললেন, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া আদায় করি যে আমার মতো গুনাহগারের জন্য তুমি যে তওবার দরজা খোলা রেখেছো। তিনি তার নিজের দাসীকে এবং তার বাচ্চাকে, কৃত দাসীকে আল্লাহ শুকরার্থে মুক্ত করে দিলেন। আমার ভাইয়েরা, এভাবে করে যারা নাকি আল্লাহর দরবারে যারা এভাবে মাপ চায়, আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেবেন। তওবা তওবা করার জন্য রব্বুল আলামিন পথ খুলে রেখে দিয়েছেন। আবার অন্য হাদিসে এসেছে, অন্য হাদিসে এসেছে হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বৃদ্ধ এসে বলেছিলেন, হে আল্লাহর নবী, আমি যত গুনাহ করেছি সমস্ত গুনাহ যদি দুনিয়ার মানুষেরকে ভাগ করে দেওয়া হয় তাহলে একযোগে সব মানুষকে তা ডুবাইয়া ছাড়বে, এত গুনাহ আমি করেছি, এমন কোন গুনাহ নাই যা আমি করি নাই। হে আল্লাহ রসুল, আমার এই গুনাহ মাফ হবে নাকি? আল্লাহ নবী বলেন, তুমি কি মুসলমান হয়েছো? লোকটি বলল, হুজুর আমি মুসলমান হয়ে গেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়েন সবাই, আশহাদু আল্লা।